নেইমার আসার খবর শুনে আনন্দে ভাসছে ব্রাজিলের ফুটবল সমর্থকরা। ঝড় উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, হুড়হুড় করে বাড়ছে সান্তোসের ফলোয়ার। শুধু রিউমারেই পেয়েছে এগারো লক্ষ ফলোয়ার। নিজের টাকা ত্যাগ করে ব্রাজিলের লিগে যাচ্ছেন নেইমার, আর তার প্রতিদান দেওয়া শুরু করেছেন ভক্তরা। নেইমার ইফেক্ট নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নেইমার মায়ামি যাবে, নেইমার ফিরবে বার্সেলোনায়, কিংবা রিউমার ছিল নেইমার ফিরতে পারেন এশিয়ায়, হতে পারেন আবারও সৌদির সাথেই চুক্তিবদ্ধ। তবে এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে নেইমার চুক্তিবদ্ধ হলেন নিজের শৈশবের ক্লাব সান্তোসের সঙ্গে। তবে নেইমারের ফেরার কথা শোনার পর থেকে সান্তোসের সামাজিক যোগাযোগ মাধ্যমে বাড়ছে ফলোয়ার সংখ্যা। ইনস্টাগ্রাম ও টিকটকে গত কয়েকদিনে সান্তোস পেয়েছে বারো লাখের বেশি নতুন অনুসারী। এর মধ্যে ইনস্টাগ্রামে সাত লাখ ও টিকটকে পাঁচ লাখ নতুন ফলোয়ার যুক্ত হয়েছে, যে সংখ্যাটি প্রতিনিয়তই বাড়ছে। ফেরার বিষয়ে নেইমার নিজেও ইঙ্গিত দিয়েছেন। নিজের ইনস্টাগ্রামের স্টোরিতে তারকা একটি ছবি দিয়েছেন, যাতে দেখা যাচ্ছে ব্যাগ গুছিয়ে ঘর থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। নেইমারের সঙ্গে প্রাথমিকভাবে ছয় মাসের চুক্তি করার করবে সান্তোস। এর আগে এই শৈশবের ক্লাবে ফিরতে নেইমারকে বড় আর্থিক ক্ষতি মেনে নিতে হয়েছে। আল হিলালের মৌসুমের বাকি অংশের বেতন ছেড়ে দিতে হয়েছে তাকে। অর্থের অঙ্কটা বেশ বড়, পঁয়ষট্টি মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাতশো আটানব্বই কোটি উনত্রিশ লাখ টাকা প্রায়। সৌদিতে যাওয়ার আগে নেইমারের এজেন্ট বার্সেলোনার সাথে যোগাযোগ করেছে, কিন্তু বার্সেলোনা রাজি হয়নি। এরপর আবারও সৌদি ছাড়ার কিছুদিন আগে থেকেই বার্সায় ফিরতে চেয়েছেন, এবারও বার্সা রাজি হয়নি। ফলে নেইমারের চিন্তাভাবনা একটাই, কোথাও থেকে নিজের জাতীয় দলকে সহযোগিতা করা যায়। সেখানে নিজের আপন ক্লাব সান্তোসে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এক যুগ পর নিজের শেকড়ে ফিরেছেন শুধুই দুটি কারণে। প্রথমত নিজের ক্লাবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, দ্বিতীয়ত ব্রাজিল থেকে জাতীয় দলকে সহযোগিতা করা। আর আগামী পাঁচ ফেব্রুয়ারি নিজের জন্মদিনেই সান্তোসের হয়ে খেলতে পারেন তিনি। সুযোগ ছিল অন্যান্য ক্লাবে যাওয়ারও, তবে তা যাননি, বরং ফিরেছেন নিজ ঘরে। বিশ্বকাপের জন্য প্রস্তুত হতে নিজ দেশের ক্লাবে যুক্ত হবেন তিনি। যে ঘর দু হাজার তেরো সালে ছেড়েছিলেন নেইমার, এরপর এক যুগ সারা বিশ্বে ঘুরেছেন, গিয়েছেন ইউরোপ থেকে এশিয়া, এর মাঝে করেছেন ফুটবলের নানান রেকর্ড। প্রতিভা ও পরিসংখ্যান দিয়ে ভক্তদের মাঝে করে নিয়েছেন নিজের জায়গা। এবার সেই এক যুগ পর আবারও ঘরের দুয়ারে ফিরেছেন নেইমার। দু হাজার তেরো সালে সান্তোস ছাড়া নেইমার আবারও ফিরছেন সান্তোসে।